বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি যে বিষয়টাকে নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে মার্চ মাসে আমাদের জবা গাছের মধ্যে কি পরিচর্যাকে করতে হবে, এবং আমি তোমাদেরকে বলেছিলাম জবা গাছ থেকে আগামী দিনে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য কিভাবে আমাদের জবা গাছগুলিকে এই সময় তৈরি করতে হবে। সেই সমস্ত টিপসকে অ্যাপ্লাই করার পর যদি তোমরা তোমাদের জবা গাছের মধ্যে এই ধরনের ডেভেলপমেন্টকে লক্ষ্য করতে পারো, মানে যদি তোমরা দেখতে পাও যে তোমাদের জবা গাছের মধ্যে এই ধরনের নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হচ্ছে, তাহলে কিন্তু এবার সময় চলে এসেছে আমাদের গাছের মধ্যে অজস্র সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে আনার। বর্তমান সময় কিন্তু আমরা প্রত্যেকটা জবা গাছের মধ্যে মোট তিনটি সমস্যাকে কিন্তু লক্ষ্য করতে পারছি। প্রথম হলো আমাদের অনেক জবা গাছ সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হওয়ার সত্ত্বেও গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হওয়ার সত্ত্বেও গাছের মধ্যে কিন্তু এই ধরনের কুঁড়ির দেখা কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না। আবার এর পাশাপাশি যদিও এই ধরনের কিছু কুঁড়ি দেখা যাচ্ছে, সেই কুঁড়িগুলি সঠিকভাবে না ফুটে অনেক সময় কিন্তু ঝরে পড়তে আরম্ভ করছে এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে আমাদের জবা গাছের পাতা এই সময় কিন্তু সবুজ চকচকে থাকার বদলে গাছের পাতা কিন্তু অধিকাংশই হলুদ হয়ে গাছ থেকে কিন্তু আমাদের ঝরে যেতে আরম্ভ করছে। তো এই সময় আমরা যদি আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা সমস্ত ধরনের জবা গাছগুলির মধ্যে কয়েকটি ঘরোয়া পরিচর্যাকে করে ফেলতে পারি এবং এর সাথে সাথে যদি আমরা আমাদের জবা গাছের মধ্যে এই খাবারটাকে একবার প্রয়োগ করে দিতে পারি, তাহলেই কিন্তু হবে ম্যাজিক। আমরা আমাদের জবা গাছের এই তিন ধরনের সমস্যার যেমন সমাধান করতে পারবো, তেমন সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমরা আমাদের জবা গাছগুলোকে কিন্তু সুস্থ এবং সবল রাখতে পারবো। তাই আজ এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে গরমের শুরু থেকে গরমের শেষ পর্যন্ত সময় আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে অসংখ্য সংখ্যায় ফুলকে পাওয়ার জন্য এবং গাছের কুঁড়ি ও পাতাকে ঝরে পড়ার হাত থেকে বাঁচানোর জন্য আমাদের কোন কোন কাজকে করতে হবে। তাই শুরুতেই আমি বলবো যে ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, ভিডিও শুরুতেই যে আমি তিনটি সমস্যা তোমাদের কাছে তুলে ধরলাম, তো এই তিন ধরনের সমস্যার সমাধান আমাদের পেতে হতে গেলে আমাদের কিন্তু শুধুমাত্র ঘন ঘন খাবার প্রয়োগ করলেই হবে না। এই খাবার প্রয়োগ করা ছাড়াও আমাদের জবা গাছের মধ্যে কিন্তু এই সময় আমাদের কয়েকটি ঘরোয়া কাজকে কিন্তু করে ফেলতে হবে। তবেই কিন্তু আমরা যে খাবারটাকে প্রয়োগ করব সেই খাবারটা কিন্তু সঠিকভাবে কাজ করবে এবং আমাদের গাছ থেকে এই সমস্যা তিনটিকে আমরা কিন্তু সঠিকভাবে এই সময় দূর করতে পারবো। তো প্রথম যে কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো আমাদের জবা গাছগুলোকে কিন্তু সঠিকভাবে রোদ লাগাতে হবে। আমাদের ছাদ বাগানের মধ্যে যে সমস্ত দেশি জবা গাছ আছে সেই সমস্ত জবা গাছকে আমাদের ছাদ বাগানের এমন একটা স্থানে এনে রাখতে হবে যে স্থানটার মধ্যে আমাদের এই সমস্ত জবা গাছের মধ্যে কমসে কম সাত থেকে আট ঘন্টা রোদ পাবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ছাদ বাগানে যেসব হাইব্রিড জবা গাছ আছে সেই সমস্ত জবা গাছগুলোকে এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে সকাল থেকে প্রায় দুপুর বারোটা অবধি রোদ পাবে এবং তারপর সেই জায়গাটা ছাওয়া হয়ে যাবে। এবং এর পাশাপাশি এই কাজটাকেও তোমাদের করতে হবে, যে সমস্ত দেশি জবা গাছগুলোকে আমরা ফুল সানলাইটে রাখবো সেই সব জবা গাছগুলোর মধ্যে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যাতে গাছের মাটি সবসময় শুকিয়ে না পড়ে। আমাদের কিন্তু এই সময় যদি গাছের মাটি শুকিয়ে পড়ে সেক্ষেত্রেও যেমন গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে, গাছের পাতা যেমন হলুদ হয়ে পড়বে, তেমন গাছ কিন্তু দুর্বল হয়ে যাবে। তাই আমরা যে সমস্ত দেশি জবা গাছকে ফুল সানলাইটে রাখবো সেই সমস্ত জবা গাছের মাটিকে আমাদের কিন্তু সব সময়ের জন্য ময়েশ্চার রাখতে হবে। এক্ষেত্রে তোমরা সকালে একবার এবং বিকালে একবার ভোরে ভোরে কিন্তু গাছের মাটির মধ্যে জলকে প্রয়োগ করবে। এবং এর পাশাপাশি তোমাদের হাইব্রিড জবা গাছগুলির মধ্যেও মাটি ময়েশ্চার রাখার প্রসেসটাকে কিন্তু সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে তোমাদের কিন্তু চালিয়ে যেতে হবে। হাইব্রিড জবা গাছগুলির মধ্যে যেমন অতিরিক্ত পরিমাণে জলকে ব্যবহার করা যাবে না, তেমন কিন্তু কম জলকেও গাছের মধ্যে প্রয়োগ করা যাবে না। তো এই কাজটার যদি তারতম্য আমরা একবারও করে ফেলি সেক্ষেত্রে কিন্তু গাছের এই যে কুঁড়িগুলি কখনোই যেমন ফুটে ফুলে পরিণত হবে না, তার আগেই যেমন ঝরে পড়বে তেমন গাছের পাতা হলুদ হয়ে ঝরে গাছ কিন্তু পুরোপুরিভাবে ন্যাড়া এবং বিকৃত আকার একটা ধারণ করবে এবং অনেক গাছ এক্ষেত্রে কিন্তু মারা পর্যন্ত যেতে পারে। গ্রীষ্মের শুরু থেকে গ্রীষ্মের শেষ পর্যন্ত সময় আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য আমাদের কিন্তু দুটি বিষয়কে মাথায় রাখতে হবে। সেটা হলো আমাদের প্রথমত বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমাদের প্রত্যেকটা জবা গাছ যাতে এই সময় সুস্থ এবং সবল থাকে এবং প্রত্যেকটা জবা গাছের মধ্যে যাতে অসংখ্য সংখ্যায় ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে পারে। তাই এই দুটি কাজকে করার জন্য আমাদের যে দু নম্বর টিপসটাকে এই সময় মেনে চলতে হবে সেটা হচ্ছে আমাদের প্রত্যেক দিন সকালে মানে সূর্য ওঠার পর এবং তার সঙ্গে সঙ্গে সূর্য অস্ত চলে যাওয়ার পর মানে বিকালবেলায় আমাদের প্রত্যেকটা জবা গাছের পাতায় কিন্তু আমাদের ঠান্ডা জলে স্প্রে করতে হবে। এক্ষেত্রে আমরা কিন্তু দুটি বেনিফিট লক্ষ্য করতে পারবো। প্রথমত কথা, আমরা আমাদের জবা গাছকে এই প্রখর রোদ্দুরের মধ্যে স্ট্রেসের হাত থেকে বাঁচাতে পারবো, ফলে আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বন্ধ হবে, জবা গাছগুলি ঝিমিয়ে পড়া বন্ধ হবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি জলে স্প্রে জবা গাছের মধ্যে দিনে দুবার করতে পারি তাহলে আমাদের জবা গাছের প্রত্যেকটা ডালপালা এবং পাতার মধ্যে ময়েশ্চার ভাব থাকবে, ফলে ডালপালা এবং পাতা দ্রুত হারে বৃদ্ধি হবে এবং এক সময় এসে আমরা কিন্তু অসংখ্য সংখ্যায় গাছ থেকে ফুলকে পেতে পারবো।
কিন্তু তোমরা যারা দুবার গাছের মধ্যে জল স্প্রে করতে পারবে না, তারা অবশ্যই কিন্তু বিকালবেলায় জলের স্প্রেটা কিন্তু করবে। এরপর যে তিন নম্বর বিষয়টাকে নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে, তোমরা এই সময় অনেকেই আমাকে বলছো তোমরা তোমাদের গাছগুলোকে কাটাই ছাঁটাই করেছো, গাছের রিপোর্টিং কেউ কিন্তু তোমরা করে ফেলেছো, কিন্তু তোমাদের গাছগুলি সঠিকভাবে কিন্তু বৃদ্ধি হচ্ছে না। তো এই সমস্যাটি হওয়ার কারণ বন্ধুরা, জবা গাছের মাটি এই ধরনের কম্প্যাক্ট হয়ে পড়া। আমরা গ্রীষ্মকালে দেখি যে আমাদের জবা গাছের মাটির মধ্যে যখন আমরা জল প্রয়োগ করতে যাই তখন দেখি গাছের মাটিটা কিন্তু এই রকম শক্ত হয়ে কম্প্যাক্ট হয়ে গেছে। তো এই ধরনের কম্প্যাক্ট হয়ে থাকা মাটির মধ্যে কিন্তু গাছ সঠিকভাবে শিকড়কে বৃদ্ধি করতে পারে না, ফলে গাছ উপরের দিকে বৃদ্ধি হয় না এবং গাছগুলির মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা কিন্তু আসতে চায় না। তাই আমাদের যেটা করতে হবে তিন নম্বর কাজ হিসেবে সেটা হলো আমাদের মাটিটাকে এইরকম কিন্তু খুশে দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ মাটি খুশে দেওয়া মাত্রই আমার কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম শিকড়গুলো কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু আমি এই গাছের মাটি কিন্তু দু থেকে তিন দিন অন্তর অন্তরই একবার করে খুশে দিই, তার ফলেই কিন্তু গাছের শিকড় সুন্দরভাবে আমার ডেভেলপ হচ্ছে এবং গাছও কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি হতে আরম্ভ হচ্ছে। তো তোমাদেরও যেটা করতে হবে, দু থেকে তিন দিন কিংবা চার দিন অন্তর অন্তর একবার করে তোমাদের মাটিটাকে এই রকম করে কিন্তু খুশে নিতে হবে এবং খুশে নেওয়ার পরেই তোমাদের কিন্তু জলকে প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু আমরা শিকড়কে দ্রুত হারে বৃদ্ধি করতে পারবো এবং ফলে গাছও আমাদের কিন্তু দ্রুত বৃদ্ধি হতে শুরু হবে। এর সাথে সাথে যে তোমাদের চার নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের গাছগুলোকে কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মানে আমাদের গাছের মধ্যে আমাদের প্রত্যেক তিন থেকে চার দিন অন্তর অন্তর চিরুনি করতে হবে। তো এই চিরুনি করা মানে আমাদের গাছের মধ্যে যে এই ধরনের শুকিয়ে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া পাতাগুলো আছে, সেই পাতাগুলোকে কিন্তু আমাদের সময়ে সময়ে গাছ থেকে কিন্তু ছেঁটে পরিষ্কার করে দিতে হবে। কারণ এই পাতাগুলো যদি আমরা আমাদের গাছের মধ্যে এই সময় রেখে দিই তাহলে কিন্তু এই পাতা থেকেই বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাস কিন্তু গাছের মধ্যে আক্রমণ করতে শুরু করবে। ফলে আমাদের গাছগুলির গ্রোথ থেমে যাবে এবং ধীরে ধীরে গাছগুলি ফাঙ্গাল এবং পোকামাকড় আক্রমণ হওয়ার ফলে মারা যেতেও আরম্ভ করবে। তাই আমাদের এই চার নম্বর কাজটাকেও যদি আমরা একটু গুরুত্বপূর্ণভাবে করতে পারি তাহলে আমাদের গাছ সুস্থ এবং সবল থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আগামী দিনে গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুলকেও পেতে পারবো। আমরা কিন্তু সকলেই চাই যে ছাদ বাগানের মধ্যে থাকা আমাদের প্রত্যেকটা জবা গাছগুলো সবসময় সুস্থ থাকুক এবং আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে যাতে ফুল পেতে পারি। কিন্তু সেক্ষেত্রে আমাদের সকলের মনেই যে প্রশ্নটা থাকে যে আমরা আমাদের জবা গাছের মধ্যে এই সময় কোন ধরনের খাবারকে প্রয়োগ করতে পারবো।
তো ভিডিও শুরুতে এই যে খাবারটাকে নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম, এই খাবারটাকে যদি এই সময় আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের যে সমস্ত জবা গাছের পাতা এবং ডালপালা সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, যে সমস্ত জবা গাছের শিকড় বৃদ্ধি না হওয়ার ফলে গাছের বৃদ্ধি বিকাশ থমকে গেছে এবং যে সমস্ত জবা গাছের মধ্যে পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে ঝরতে আরম্ভ করছে, সেই সমস্ত ধরনের সমস্যাকে কিন্তু দূর করতে পারবো আমরা এই লিকুইড তরলটাকে ব্যবহার করে। এই তরল সারটাকে আমাদের বাড়ির মধ্যে প্রস্তুত করার জন্য প্রথম যে উপকরণটা আমাদের লাগবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো, এটা হলো পেঁয়াজের খোসা। আমরা সকলেই জানি এই পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, আয়রন থাকে এবং তার সঙ্গে সঙ্গে থাকে প্রচুর পরিমাণে সালফার, যা গাছের শিকড়কে বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতেও সাহায্য করে। তো আমরা যেটা করব, শুরুতেই কিন্তু আমরা আট থেকে দশটা পেঁয়াজের খোসাকে সংগ্রহ করে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই প্লেটের মধ্যে দশটা পেঁয়াজের খোসাকে কিন্তু নিয়ে নিয়েছি। তো এই আট থেকে দশটা পেঁয়াজের খোসাকে সংগ্রহ করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের একটা খালি পাত্র নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা বালতিকে ব্যবহার করেছি এবং এই বালতির মধ্যে প্রথম আমাদের যেটা করতে হবে, আমাদের এই পেঁয়াজের খোসাগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পেঁয়াজের খোসাগুলোকে সুন্দরভাবে বালতির মধ্যে দিয়ে দিলাম এবং এই পেঁয়াজের খোসার মধ্যে আমাদের এরপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা জল। কিন্তু এক্ষেত্রে তোমাদের একটা বিষয়কে সর্বপ্রথম মাথায় রাখতে হবে, যদি আমরা এই দ্রবণটাকে দ্রুত তৈরি করতে চাই, মানে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে যদি এই দ্রবণটাকে আমরা তৈরি করতে চাই, তাহলে কিন্তু এখানে আমাদের গরম জলকে ব্যবহার করতে হবে। যদি তোমরা চব্বিশ ঘন্টা পরে এই দ্রবণটাকে ব্যবহার করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবে। তো আমি এখানে কিন্তু উষ্ণ গরম জলকে কিন্তু ব্যবহার করেছি। তো যেহেতু আমি এখানে দ্রুত এই দ্রবণটাকে ব্যবহার করব, সেহেতু গরম জলকে আমি নিয়ে নিয়েছি এক লিটার। তো বন্ধুরা এই অবস্থায় কিন্তু আমাদের এই দ্রবণটা তৈরি হওয়ার জন্য চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু রেখে দিতে হবে এবং আমাদের এই জলটাকে ঠান্ডা হতে সময় দিতে হবে। যখন আমরা চার থেকে পাঁচ ঘন্টা পর দেখব আমাদের এই পাত্রের জলের রংটা এই ধরনের লালচে বর্ণের হয়ে গেছে, তখন আমরা যেটা করব, এই পেঁয়াজের খোসাগুলোকে ছেঁকে কিন্তু আমরা এইভাবে তুলে নেব এবং এই পেঁয়াজের খোসাগুলোকে ফেলে না দিয়ে আমরা আরও একবার এইভাবে কিন্তু এই লিকুইড তরলটাকে কিন্তু তৈরি করব। তো প্রথমে চলো আমরা এই পেঁয়াজের খোসাগুলোকে জল থেকে তুলে নিই, তারপর আমাদের কি করতে হবে সেটা আমরা জানবো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ জলটা থেকে পেঁয়াজের খোসাগুলোকে কিন্তু তুলে নিয়েছি এবং এরপর আমরা যেটা করব, এই এক লিটার জলের সঙ্গে আরও আমরা কিন্তু চার লিটার জলকে কিন্তু এখানে অ্যাড করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চার লিটার জলকে আমরা মিশিয়ে নিচ্ছি, কারণ বন্ধুরা এই পেঁয়াজের খোসার তরল সারকে ডাইরেক্ট কিন্তু গাছের মাটির মধ্যে কখনোই আমরা প্রয়োগ করব না। এবং এই পাঁচ লিটার জলের সঙ্গে আমাদের প্রথম যে উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা হাফ চামচ হিউমিক অ্যাসিড। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাফ চামচ হিউমিক অ্যাসিডকে আমি নিয়ে নিয়েছি এবং এই হিউমিক অ্যাসিড খুব দ্রুত কিন্তু জলের সঙ্গে দ্রবীভূত হয় এবং এই হিউমিক অ্যাসিড গাছের মাটিতে প্রয়োগ করলে আমাদের গাছের শিকড়ের বৃদ্ধি হয়, গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করতে সাহায্য করে এবং প্রত্যেকটা পুষ্টিমৌলকে গাছ কিন্তু শিকড়ে পৌঁছে দিতে সাহায্য করে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হিউমিক অ্যাসিডটা দিয়ে সুন্দর করে কিন্তু গুলে দিলাম। তো এরপর এই হিউমিক অ্যাসিডকে নেওয়া হয়ে গেলে আমাদের যে দ্বিতীয় উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট। তো এই ম্যাগনেসিয়াম সালফেটকে আমরা যেটা করব, আমরা কিন্তু এক চামচ ভর্তি করে নেব, নিয়ে এই পাঁচ লিটার জলের সঙ্গে আমরা কিন্তু সুন্দরভাবে মিশিয়ে দেবো এবং এই খাবারটাকে আমরা একটুখানি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু একটুখানি গুলিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খাবারটাকে সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি এবং এই খাবারটাকে যদি আমরা প্রত্যেকটা জবা গাছের মধ্যে আড়াইশো থেকে তিনশো এম এল করে বিকালবেলার দিকে ব্যবহার করে দিতে পারি, তাহলে কিন্তু এই খাবারটা থেকে আমরা কিন্তু ভালো বেনিফিট খুব দ্রুত কিন্তু লক্ষ্য করতে পারবো। রাসায়নিক খাবারকে না প্রয়োগ করেও গাছের কিন্তু সমস্ত ধরনের পুষ্টিমৌলর আমরা যোগান দিতে পারবো। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।